بسم الله الرحمن الرحيم.
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের দিনী ভাই আবু আব্দুর রহমান তিনি জানতে চেয়েছেন যে কোনো মহিলা যদি রোজা রাখার পর মাসিক আক্রান্ত হয়ে যায়, অর্থাৎ মাসিক চলে আসে, মাসিক পিরিয়ড শুরু হয়ে যায়, তাহলে এই রোজাটা কি সে কাজা আদায় করবে না কি করবে, না রোজাটা ভেঙ্গে দিবে, কি করণীয় রয়েছে তার উপরে, এটাই জানতে চাওয়া উদ্দেশ্য। এর জবাব হলো বিল্লাহি তৌফিক, এ মহিলা অবশ্যই রোজা বিরতি দিবে, তার রোজা ভেঙে গিয়েছে, অতএব সে পানাহার করতে পারে, অসুবিধা নাই। কেউ কেউ বলে থাকেন যে পানাহার থেকেও বিরত থাকবে একবারে সন্ধ্যা পর্যন্ত, তবে এটার কোনো দলিল নাই, বরং পানাহার করতে পারবে, যেহেতু তার রোজার বিধান নাই, রোজা তার রাখা জরুরি নাই, বরং রোজা রাখা হারাম, অতএব সে পানাহার করতে পারে। তবে ছোট ছেলে পেলে যারা রয়েছে তাদের চক্ষুর দৃষ্টির বাইরে পানাহার করা উচিত, কারণ তারা উল্টো পুল্টো ধারণা নেবে বা মানুষকে বলে বেড়াতে পারে, তখন একটা কুধারণা সৃষ্টি হতে পারে। তো এতটুকু করা যেতে পারে যে গোপনে খাওয়া দাওয়া করবে, কিন্তু এই রোজা তার আদায় করা চলবে না, রোজা ভেঙে দিতে হবে এবং এই রোজার কাজা অবশ্যই করা লাগবে। বুখারী শরীফের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এভাবেই বর্ণনা এসেছে। মা আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন, তাদের নিজেদের অবস্থা বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এভাবে মাসিক আক্রান্ত হতাম, কিন্তু আমাদেরকে সালাত কাজা করার নির্দেশ দেওয়া হতো না, আর শুধুমাত্র রোজার কাজা করার নির্দেশ দেওয়া হতো। এটা বুখারী শরীফ, বুখারী মুসলিম হাদিস। বুখারী শরীফ হাদিসে এটাও এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যখন জনৈকা মহিলা জানতে চেয়েছিলেন যে মহিলারা কেন অর্ধ দিন এবং অর্ধ ব্রেনের অধিকারী, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে এমন কি নয় যে মহিলাদের একজন যদি মাসিক আক্রান্ত হয় তাহলে নামাজও পড়ে না, রোজাও রাখে না, মানে ওই অবস্থায় রোজা রাখতে পারে না। তখন বলেছিল মহিলারা যে হ্যাঁ, জালেকা নোকসান ফাজালেকা নোকসান দিনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটাই হলো তার দিনের নোকসান, দিনের অসম্পূর্ণতা, মানে দিনের ক্ষেত্রে কমতি।
তাহলে আমরা বুঝতে পারলাম যে রোজার কাজা অবশ্যই লাগবে। আর দিনের বেলা দিনের যে কোনো অংশে যদি মাসিক চলে আসে তবুও রোজা ভেঙে যাবে। এমনকি সূর্য ডোবার মাত্র 1 মিনিট আগে মাসিক চলে এসেছে, রোজা ভেঙে যাবে। তবে ওলামাদিন এখানে ব্যাখ্যা করে বলেছেন যে যদি এমন হয় যে সূর্য ডোবার একটু আগে মাসিকের রক্ত ভেতর অংশে নড়াচড়া বুঝতে পারতেছে মাসিক হয়ে যাবে, কিন্তু তখনও বেরিয়ে আসেনি সামনের দিকে, বরং ভেতরে সীমাবদ্ধ রয়েছে, নড়াচড়া করছে মাত্র, এমত অবস্থা সূর্য ডুবে গিয়েছে, তাহলে তার রোজা কমপ্লিট হয়ে যাবে, এই রোজা তার কাজা আদায় করা লাগবে না। যা হোক, তফসিল সহ আশা করি উত্তর পেয়েছেন। বারাকাল্লাহ।